আজকে চরমোনাই পীর সাহেবের এখানে তো দেখছেন কি হয়েছে, জনসমুদ্র জনসমুদ্র, সব দলের লোকই আসছে ভাই, কিন্তু দাওয়াত করে নাই বিএনপি কে। হ্যাঁ, বিএনপি কে দাওয়াত করে নাই। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেককেই দাওয়াত করছে, কিন্তু বিএনপি কে দাওয়াত করে নাই। ওনারা দাবি করছে আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট করলাম আজকে থেকে, মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তাদের একটা ঐক্য জোট হয়েছে। এখানে ভাই সার্জিসও ছিল, এই যে নূরও গেছে। নূরকে নিয়ে আপনারা অনেক কথা বলতে পারেন, যত কথাই বলেন না কেন, তার তো ভুলটা সে বুঝতে পারছে, ভুল পথে চলে গেছিল। উনি তো দেখতে পাইছে ভিতরে ঢুইকা, উনি তো একদম ভিতরে ঢুইকা গেছিল বিএনপির ভিতর থেকে, আবার ফেরত আইসা সমস্ত গোমর ফাঁস কইরা দিছে। আজকে দেখেন উনি চরমোনাই পীর সাহেবের মঞ্চে হাত পাখা নিয়ে ওইখানে দাঁড়ায় আছে। আজকে তো দেখলেন চরমোনাই পীর সাহেবের ডাকে কত মানুষ আসছে ভাই। আপনার মৎস্য ভবন থেকে আরম্ভ কইরা রমনা পার্কের গেট, সোহরাওয়ার্দী পুরাটা তো ভর্তি। মঞ্চের সামনে যত মানুষ তার চেয়ে বেশি মানুষ পিছনে ভাই। মানুষ আর মানুষ, কত লক্ষ মানুষ হবে একটু কমেন্ট কইরা জানেন ভাই। এখানেই শেষ না, কিন্তু আবার আসতেছে খুব সম্ভব উনিশে জুলাই, উনিশে জুলাইতে জামায়াত আসতেছে।